আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আর যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ কষ্ট করে একটু আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ইমো যে যে অ্যাপস ইউজ করেন ওগুলোতে একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আর অবশ্যই পাশে থাকা বেল বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সো ভিউয়ার্স প্লিজ কাইন্ডলি একটু একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে দেবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টস করতেও ভুলবেন না। আপনাদের পছন্দ হলেও কমেন্টস করবেন, আর যদি ভালো না লাগে অন্য কোনো কালেকশন দেখতে চান তাও কিন্তু কমেন্টস করে জানাবেন। সো ভিউয়ার্স দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। এখন যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, তো আপনারা নিঃসন্দেহে ড্রেসগুলো নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। কারণ কোরবানির ঈদে ম্যাক্সিমাম মানুষই কিন্তু বেশি এক্সপেন্সিভ ড্রেসগুলো নেয় না, একটু বাজেট ফ্রেন্ডলি dress খোঁজে। আর তাছাড়া যেহেতু কোরবানির ঈদটা একটু গরমের মধ্যে পড়ে গেছে, তাই এই ড্রেসগুলো আপনাদের জন্য একদমই একদমই পারফেক্ট হবে। সো আর দেরি করবেন না, যার যেটা পছন্দ ওইটা নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। এগুলো যেসব আপুরা ভার্সিটিতে যান অথবা কলেজে যান, কোচিংয়ে যান, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। খুব সুন্দর, খুবই স্মুথলি এগুলো ইউজ করতে পারবেন। এত দারুণ দারুণ কালেকশন, কি বলবো, সত্যি সত্যি খুবই একদম মন রাঙানো কালেকশন নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, আমার স্টাইলিশ ভিউয়ার্স যারা আছেন তারা তো নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। কি স্মার্ট লুক দিবে দেখেন, প্রত্যেকটা dress design খুবই সুন্দর। প্রাইসটা তো এতটাই কম দামে পেয়ে যাবেন যে আপনারা সত্যি কল্পনা করতে পারবেন না, একদম বলতে পারেন ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন প্লিজ। আমার চ্যানেলে আপনারা মোটামুটি সব ধরনের কালেকশানই পেয়ে যাচ্ছেন। সো আশা করি যেখানে সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন ওইখানেই কেনাকাটা করবেন না। তো অবশ্যই আমার পাশে থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওটা দেখে আপনাদের ফ্রেন্ডদের মাঝে বা রিলেটিভসদের মাঝে একটু ছড়িয়ে দেবেন শেয়ার করার মাধ্যমে। আর viewers please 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 regular আমার ভিডিও দেখবেন। আমি প্রতিদিন আপনাদের জন্য ভিডিও আপলোড করি, আমার যত কষ্টই হোক আমি ট্রাই করি আমার ভিউয়ার্সদের জন্য একটা হলেও ভিডিও আনার জন্য। তো আমি আশা করি এ পর্যন্ত এনেছি, আরও আনবো। আমার এটা আমার ভিউয়ার্সদের জন্য আমি সবসময় আনবো। সো ভিউয়ার্স আপনারাও আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। সো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।